দেখো বড় একটা কাঁসার বাটিতে কিন্তু সত্তর গ্রামের মাটনগুলো রয়েছে। ফটাফট দু পিস তুলে নিই। এই যে আমি এখন আছি সল্টলেকে, আর এখানে কিন্তু অথেন্টিক বাঙালি খাবার খেতে এসেছি, চলে এসেছি আমি বাঙালি রেস্টুরেন্ট। এনাদের কিন্তু বাইশটা ব্রাঞ্চ রয়েছে, আর বাইশটা ব্রাঞ্চের মধ্যে আমি চলে এসেছি এখন সল্টলেকের এই ব্রাঞ্চে। তো আমি বাঙালি রেস্টুরেন্ট, চলো ভেতরে যাবো, অ্যাম্বিয়েন্স দেখাবো। এখানে কিন্তু থালি অনেক রকম পাওয়া যায়। ভেতরে চলে এসেছি, অ্যাম্বিয়েন্সটা ঠিক এরকমই রয়েছে। চলো এইভাবে তো অ্যাম্বিয়েন্স দেখানো যায় না, তোমাদের একটু ভালো করে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে দিই। আমি বাঙালি রেস্টুরেন্টে আজকে মাটন থালি অর্ডার দিয়েছি। এখানে দু পিস মাটন থাকবে। দেখো এই যে সত্তর গ্রামের দেখো বড় বড় দু পিস মাটন এখানে রয়েছে। আলু পোস্ত, সোনামুগ ডাল, আলু ভাজা রয়েছে, আর এখানে চাটনি, পায়েস। আর এই যে থালিটা দেখতে পাচ্ছ সুন্দর কাঁসার থালায় কলা পাতার ওপর সার্ভ করা হয়েছে, মাত্র তিনশো পঁচাত্তর টাকা। আর তো তোমরা তার সাথে অ্যাড অনও করতে পারো। এখানে ডাব চিংড়ি নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ ডাব চিংড়ি। আর এখানে রয়েছে কচু পাতা চিংড়ি, যেটা কিন্তু এখানকার স্পেশাল আমি বাঙালি। আরও তো অনেক খাবার পাওয়া যায়, তোমাদের স্পেশাল দিনগুলো এখানে কিন্তু এনজয় করতে পারো। আর এখানে রয়েছে বেগুন সুন্দরী, দেখো বড় বড় সাইজের যে বেগুন সুন্দরী দেখো। তো চলো আজকে আমি এটা খেতে চলেছি। অনেকটা বড় রয়েছে, দেখো দু পিস মাটন রয়েছে। আর এই হচ্ছে সোনা মুগ ডাল, দেখো বেশ ঘন সোনা মুগ ডাল দিয়ে ঝুড়ো একটু রাইসগুলো কিন্তু লং গ্রেন রাইস রয়েছে, ঠিক আছে। চলো একটু ডাল দিয়ে ঝুরো ঝুরো আলু ভাজা, ডালের ফ্লেভারটা একটা অথেন্টিক বাঙালির ছোঁয়া রয়েছে। আলু পোস্ত, আলু পোস্ত কিন্তু সব জায়গায় টেস্টটা কিন্তু অন্যরকম, সুন্দর চাকচাক করে কাটা রয়েছে, একটা সুন্দর একটা ফ্লেভার, একটা গন্ধ পাচ্ছি সর্ষের তেলে। হুম, একটা সর্ষের তেলের ঝাঁঝালো ব্যাপার রয়েছে। আলু পোস্তটাও দারুণ লেগেছে। এখানে কিন্তু আইটেমের শেষ নেই, প্রচুর আইটেম পাওয়া যায়। বেগুন সুন্দর এটা ট্রাই করা যাক। এখানে দেখো অনেকটা মশলা রয়েছে ওপরে, আর বেগুনটা খুব ভালো সেদ্ধ হয়েছে। চলো বেগুন সুন্দরী দিয়ে একটু রাইস দিয়ে, হুম বেগুন সুন্দরীটা একটু হালকা মিষ্টি মিষ্টি স্পাইসি সব মিলিয়ে মিশিয়ে দারুণ লাগলো। নেক্সট আইটেম এখানে রয়েছে কচু পাতা চিংড়ি। এটা কিন্তু এখানকার স্পেশাল একটা আইটেম বলতে পারো। চলো একটু কচু পাতা চিংড়ি, ওপর দিয়ে সুন্দর কাঁচা লঙ্কা মানে পাকা লঙ্কা দেওয়া রয়েছে। একটু কচু পাতা চিংড়ি রাইস দিয়ে একটা আলাদা একটা ব্যাপার। এই বাঙালি রেস্টুরেন্টে সব থেকে ভালো লাগে এনাদের অথেন্টিক বাঙালি স্টাইলের রান্নাটা খুব ভালো লাগে আমার। আর ভরে ভরে চিংড়ি মাছ রয়েছে।
হুম, অপূর্ব লাগলো। আর এই যে দেখো বড় একটা কাঁসার বাটিতে কিন্তু সত্তর গ্রামের মাটনগুলো রয়েছে, বড় বড় পিস। চলো ট্রাই করা যাক। মাটন দিয়ে একটু গ্রেভি দিয়ে, অনেকটা গ্রেভি রয়েছে, গন্ধ কিন্তু মারাত্মক এসেছে। ওফ, জাস্ট অসাধারণ মাটনের পিস পড়েছে, ভালো সেদ্ধ হয়েছে, দারুণ। দেখো এক হাত দিয়ে আমি ছিঁড়ে ফেলছি, এতটা সফট হয়েছে। এই যে চলো একটা বাইট নেওয়া যাক, অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম কখন মাটনটা খাবো আমি। হুম, মাটনটা খুবই সফট হয়েছে, পুরো ঘরোয়া বাঙালি রান্না, দারুণ অসাধারণ, যত বলবো কম হয়ে যাবে। খুব ভালো প্রত্যেকটা আইটেম খেয়েছি, এসে ট্রাই করো, দারুণ লাগলো। লাস্টে বাকি রয়েছে ডাব চিংড়ি, ফটাফট দু পিস তুলে নিই। এই যে ডাব চিংড়ি, তার সাথে দেখো গ্রেভিও রয়েছে এখানে। চলো এবার একটু গ্রেভি নিয়ে নিই, অনেকটা রয়েছে কিন্তু গ্রেভি, আর এতটাই যে তোলা যাচ্ছে না, অল্প অল্প করে ট্রাই করি। ওয়াও, চিংড়ি মাছগুলো বেশ বড় সাইজে রয়েছে। এই যে চিংড়ি মাছ, হুম, ফ্রেশ চিংড়ি মাছ, বেশ ভালো গ্রেভি দিয়ে। হুম, চিংড়ি মাছটা অসাধারণ হয়েছে, যেমন হয় ডাব চিংড়ির ফ্লেভার সেরকমই। প্রত্যেকটা খাবার খুব ভালো লেগেছে আমার, তোমরা এসে ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমাদের স্পেশাল দিনগুলো এখানে এনজয় করতে পারো। বুকিং নাম্বার দেওয়াই আছে, যখন কোনো অকেশন তোমরা বুকিং করবে এই নাম্বারে বুকিং করতে পারো। এখানে রয়েছে দেখো চাটনি, হুম, দারুণ হয়েছে চাটনি। আর পায়েস, সব জায়গায় কিন্তু দেওয়া হয় না পায়েস, সেখানে পায়েসও পেয়ে যাবে। সুন্দর দেখো ছোটো ছোটো কিউট, হুম, দারুণ লেগেছে। আশা করি তোমার তোমরাও ভালো লাগবে, এসে ট্রাই করো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এরকমই ভালো ভালো খাবারের সন্ধান পেতে নোটিফিকেশন অল করে রাখো।